গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ছোট্ট একটি ভিডিওতে। এখন হচ্ছে সকাল 6:30 বাজে, আর এখন আমি বসে আছি আমাদের আর্মি হসপিটালে। আমি ডক্টর দেখানোর জন্য এসেছি। তো খুব সকালে এসেছি এই কারণে যাতে সকাল সকাল চলে যেতে পারি, কারণ অনেক ভিড় হয়, তো সেই জন্য। আর আমার টিকিট হয়েছে 2 নম্বর। আর আজকে ব্লাড টেস্টেরও কথা আছে, তো সেই জন্য একেবারে না খেয়ে এসেছি যাতে সকালে ব্লাডটাও দিতে পারি। তো প্রথমে ডক্টর দেখিয়ে নেব, তারপরে হচ্ছে ব্লাড টেস্ট জন্য ব্লাড দেব, কারণ ওটা হচ্ছে 8টার থেকে শুরু হয়। আর আমার যেহেতু দু নম্বর টিকিট, তো খুব তাড়াতাড়ি আমার হয়ে যাবে। আমি অলরেডি এখানে দাঁড়িয়ে আছি ডাক্তারের চেম্বারের সামনে। তো যার 1 নম্বর সে চলে গেছে, আর এরপরে হচ্ছে আমার। তো আপনারা সাথে থাকুন। আর খুবই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। অ্যাকচুয়ালি ব্লগ ঠিক বলা যাবে না, ছোট্ট একটা আপডেট ইচ্ছে হলো আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য একটুখানি শ্যুট করলাম। আর ব্লগ আমি প্রায় 5 থেকে 6 মাসের মতো আমি শেয়ার করতে পারিনি, কারণ ব্লগ দেওয়ার যে মানসিক শক্তি বা শরীরের শক্তি কোনোটাই এই মুহূর্তে আমার নেই। আর এই ব্লগিংটা আমার কাছে খুব ভালো লাগার একটা জায়গা, খুব ভালোবেসে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই। তো যখনই আবার মন ভালো লাগবে, শরীর ভালো লাগবে, অবশ্যই আবার আপনাদের সাথে সেই আগের মতো ব্লগ শেয়ার করব। অ্যাকচুয়ালি ব্লগে আমি কোনো নেগেটিভ কিছু দেখাতে ভালোবাসি না, এক ঝাঁক আনন্দ উচ্ছ্বাস নিয়ে ব্লগ করতে আমার ভালো লাগে। তো সেজন্য মনের একরাশ কষ্ট, শরীরের কষ্ট সব মিলেমিশিয়ে ব্লগ করতে সেইভাবে ভালোই লাগে না। তো আশা করি হ্যাঁ আবার শুরু করব, যত কষ্টই থাক, মনে যত ব্যথাই থাক, চেষ্টা করব আবার আগের মতো রেগুলার হওয়ার জন্য। তো এই তো আমি ডক্টরের কাছ থেকে কিন্তু চলে এসেছি। আর বাইরে তো প্রচণ্ড রোদ, তো এখন বাড়ি এসে হ্যাঁ ওষুধগুলো সব ঠিকঠাক করে মিলিয়ে নিচ্ছি।
আর অনেকগুলো ওষুধ তো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আর এই ওষুধ প্রায় 4-5 মাস ধরেই কন্টিনিউ এই একই ওষুধ খাচ্ছি। ওষুধ খেতে আর ভালো লাগে না আমার, এমনিতে আমার ওষুধ খেতে ভালো লাগে না, তো এখন কিছু করার নেই, খেতে হবে। যাই হোক, এই নিরানন্দের মাঝখানে এক চিলতে ভালো লাগা আপনাদের সাথে শেয়ার করছি, আর সেটা হচ্ছে আমার বাগানে ফুটেছে এই অসাধারণ সৌন্দর্যের এক ঝাঁক ফুল। অনেক রকমের ফুল ফুটেছে। অনেক দিন তো শেয়ার করিনি ব্লগ আপনাদের সাথে, তো সেইভাবে আর শেয়ার করা হয়নি। তো এই হচ্ছে রক্তকরবী। তো এত সুন্দর ফুল ফুটেছে, আপনাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। দেখুন কি সুন্দর লাগছে। আর এছাড়াও আমার আরও একটা খুব শখের গাছ বলতে পারেন, কাঠগোলাপ। তো সেই গাছটাতে যে এত সুন্দর ফুল ফুটেছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ছাদের উপরে। আর এটা হচ্ছে মানে আমি সকালে উঠেই আমি এই যে ফুলটা দেখছেন, ফুল এখানেই আমার চোখটা পড়ে, তো সেই জন্য একদম আমার রুমের পাশেই রেখে দিয়েছি, যে জানালার পাশেই। তো কি সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, এই দেখুন ছাদে নিয়ে এসেছি আপনাদেরকে। আর ছাদে এই হচ্ছে আমার সেই কাঠগোলাপ। খুব আকাঙ্ক্ষিত এই গাছটি আমি একজনের কাছ থেকে চেয়ে নিয়েছিলাম, মানে ছোট্ট একটা ডাল আমাকে দিয়েছিল। তো সেই ডালটার বয়স প্রায় 1 বছর হলো। তো সেই 1 বছর পরে আর প্রতিদিন জানেন তো আমি দেখি যে ফুল ফুটছে কি না, প্রতিদিন সকালবেলা একবার করে আমি চেক করি। তো এবার সেই আমার প্রতীক্ষার অবসান। ফুলটা দেখুন, এক ঝাঁকা ফুল, আর কত যে কুড়িয়ের ভিতরে প্রত্যেকটা ফুল ধীরে ধীরে ফুটছে। আর আমি প্রতিদিন সকালে বিকালে এর সৌন্দর্য অনুভব করছি। আর এত সুন্দর সৌন্দর্য আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব না তাই কি হয়? তো সেই লোভে আরও আমি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর দেখতে ফুলগুলো, তাই না? আসলে এই গাছগুলোকে আমি খুব ভালোবাসি। আর এই শরীরটা খারাপ হওয়ার পর থেকে গাছগুলোকে সেইভাবে আর পরিচর্যাই করা হয় না, ওই এলোথেলোভাবেই আছে সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। তো কি আর করার। তবুও কি বলুন তো, যখন সকালে বিকালে গাছগুলোকে দেখি তখন ভারাক্রান্ত মনটা অনেকটা হালকা হয়ে যায়, মনের কষ্ট কিছুক্ষণের জন্য কষ্টগুলো একটু হালকা হয়ে যায়, ভালো লাগে দেখতে। আসলে মনটা আমার ভীষণ খারাপ, এক কথায় মন আমার ক্ষতবিক্ষত হয়ে আছে, কিচ্ছু ভালো লাগে না, কাজ করতেই ভালো লাগে না।
আর ভিডিও তো অনেক দূর, সেইভাবে আগের মতো আপনাদের সাথে আর রেগুলারিটি মেনটেন করতেই পারি না। কিন্তু জানেন তো, ব্লগ খুব ইচ্ছে হয় ব্লগ দিতে, ব্লগ বানাতে, কিন্তু মনের জোর না থাকলে ব্লগ বানানো যায় না। ইউটিউবে ভিডিও বানাতে গেলে ফুল এনার্জির দরকার, আর এনার্জি তো আসে মন থেকে। সেই মনটাই আমার ভেঙে চুরমার হয়ে গেছে। একটা মেয়ে ছোটোবেলা থেকে যে বটগাছের ছায়ায় বড় হয়, ধীরে ধীরে শৈশব, কৈশোর, যৌবন, সেই যে ছায়া, বিশ্বাসের ছায়া, ভালোবাসার ছায়া, সেই ছায়াটাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, জোর করে, প্ল্যানিং করে, ষড়যন্ত্র করে। সেই ছোট্টবেলা থেকে আর এই পর্যন্ত আমার জীবনের সবচেয়ে যে প্রিয় মানুষ তিনি হচ্ছেন আমার বাবা। আমার বাবা আমাকে কতটা ভালোবাসে আর আমি আমার বাবাকে কতটা ভালোবাসি, এটা ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু এইটুকু বলতে পারি, বাবা ছাড়া আজ আমি অসুস্থ। বাবা আমার রক্তে মিশে আছে, বাবা আমার স্পন্দনে, বাবা আমার নিঃশ্বাসে। বাবাকে ছাড়া আমি আজ বড় একা। অর্থ চাই না, সম্পদ চাই না, কিচ্ছু চাই না, চাই শুধু বাবাকে, বাবার সেই স্নেহ চাই যেটা ছোটবেলা থেকে তিল তিল করে আমি অর্জন করেছি। বাবার স্নেহ, আমার বাবার ভালোবাসা, যেটা কেউ কখনো কোনো দিনও কেড়ে নিতে পারবে না, যেটা চিরজীবন চিরন্তন আমার আর আমার বাবার ভিতরে লুকিয়ে থাকবে। জানি তুমি ভালো নেই বাবা, তবুও তোমার জন্য সর্বক্ষণ প্রার্থনা, তুমি ভালো থেকো, সুস্থ থাকো। এই প্রার্থনা আমার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে। বাবা তুমি ভালো থেকো। জানি না তোমার সাথে আমার কবে দেখা হবে। রোজ তোমার স্বপ্ন দেখি, স্বপ্নে তোমাকে ডাকতে থাকি, ঘুম ভেঙে কাঁদতে থাকি, আর আমার ছোট্ট মেয়ে আমাকে সান্ত্বনা দেয়। তার সান্ত্বনায় আবার দিন শুরু হয়, আবার মিলিয়ে যায় চোখের পানি। তোমার জন্য আমি খুব কষ্ট পাই বাবা, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস। আর আমি জানি তুমিও খুব কষ্ট পাও আমার জন্য।
আমাদের এই কষ্টের ঠিক অবসান হবে বাবা। আর আমাদেরকে যারা আলাদা করেছে, যাদের চক্রান্তে, তাদেরকে উপরওয়ালা যেন ক্ষমা করে দেন। আমি চুপচাপ আছি, কষ্টে যন্ত্রণায় ছটফট করছি, তবুও আমি চুপচাপ আছি। কারণ চুপচাপ থেকেও প্রতিবাদ করা যায়, আর চুপচাপ থেকে যে প্রতিবাদটা হয় সেটা খুব জোরালো, খুব তেজ। আমার সমস্ত কষ্ট, যন্ত্রণা, দুঃখ, কান্না আমি সব আমার উপরওয়ালার কাছে ছেপে দিয়েছি।
একটু যেতে পারলিনি।
উপরওয়ালার বিচার খুব ধীরে সুস্থে হয়, আর সেই অপেক্ষায় আমি আছি, থাকবো। খুব ইমোশনাল হয়ে পড়েছি বন্ধুরা বাবার কথা মনে উঠতেই, কারণ বাবা তো আমার সব।
আমার বাবা খুব ছোটোবেলায় তার বাবা মাকে হারিয়েছে। ছোটোবেলা থেকেই আমার বাবা এতিম, অনেক কষ্ট করে বড় হয়েছে। এই মুহূর্তে আমার বাবা শারীরিক এবং মানসিক দিক থেকে খুব অসহায়। আর এই অসহায় মানুষটাকে যে বা যারা ক্ষতি করতে চাইছে, উপর আল্লাহ তাদের চরম সর্বনাশ করবে এই পৃথিবীতে। কারণ এতিমের চোখের পানি, তার কষ্ট কখনো বিফলে যাবে না।
আসলে আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিটা আমার কাছে খুব প্রিয়, খুব আপন। তাই তো আমার মনের অনেক কষ্টের একটু অংশ শেয়ার করতে পেরে কোথাও যেন একটু হালকা লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।